নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরও একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের Peon and Night Guard পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে অষ্টম পাস। এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম পাস, অষ্টম পাসে নিয়োগ। এবং তারপর রয়েছে তোমাদের বয়স। এখানে এই পোস্টের জন্য বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এটা হলো তোমাদের বয়সের সীমা। তারপরে হচ্ছে তোমাদের বেতন। এখানে তোমাদের বেতন থাকছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। অর্থাৎ তোমাদের প্রথমে বা শুরুতে কিন্তু বেতন থাকছে এই পোস্টের জন্য সতেরো হাজার টাকার মতো। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে এখানে এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হলো কুড়ি আট দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই মাসের কুড়ি তারিখ হলো এই পোস্টে আবেদনের লাস্ট ডেট। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই সঠিক তথ্য বা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে Official Notice, সেই Official Notice এর মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করবো। তার সঙ্গে থাকো এবং ভিডিওটা অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে Official Notice, Official Notice এর মধ্যে আছে তোমাদের এখানে পাঁচ নম্বর পয়েন্টে দেওয়া আছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। তোমাদের এখানে টোটাল পাঁচটা পদে নিয়োগ করা হবে। তার মধ্যে পাঁচ নম্বর পদে আছে তোমাদের গ্রুপ ডি, Peon, ফারাস এবং নাইট গার্ড, এই তিনটি পদে কিন্তু নিয়োগ করা হবে। তোমাদের পাঁচ নম্বর পয়েন্টে রয়েছে। এখানে তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতাশটা, অর্থাৎ টোয়েন্টি সেভেন, সাতাশটা পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতাশটা। এবং তারপর রয়েছে তোমাদের এখানে আনরিজার্ভড ইসি ক্যাটাগরির জন্য তিনটা, আনরিজার্ভড পারসনস উইথ ডিসেবিলিটি অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য রয়েছে একটা। এবং তারপর রয়েছে তোমাদের ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য ইকোনমিক্যালি উইকার সেকশন এই ক্যাটাগরির জন্য তিনটা, এবং ওবিসি ক্যাটাগরি এ এর জন্য তিনটা, ওবিসি ক্যাটাগরি এ ইসি ক্যাটাগরির জন্য একটা, এবং ওবিসি ক্যাটাগরি বি এর জন্য একটা, ওবিসি ক্যাটাগরি বি এক্স সার্ভিসম্যানের জন্য একটা, এবং শিডিউল কাস্টের জন্য পাঁচটা, এবং শিডিউল ট্রাইবের জন্য একটা, শিডিউল ট্রাইব এক্স সার্ভিসম্যানের জন্য একটা। অর্থাৎ তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দু সাতাশটা সাতাশটা এবং তার মধ্যে তোমাদের সমস্ত ক্যাটাগরির তোমাদের এখানে কিন্তু সরি তোমাদের সমস্ত ভ্যাকেন্সিটা তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ব্রেকআপ করে দেওয়া আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন ক্যাটাগরির জন্য কটা করে পদ দেওয়া আছে। তারপর রয়েছে তোমাদের এখানে প্রসেসর প্রসেস সার্ভার, সরি তোমাদের তার আগেরটাতে রয়েছে তোমাদের স্কেল অফ পে অর্থাৎ তোমাদের বেতন। এখানে তোমাদের বেতন থাকছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত তোমাদের এই গ্রুপ ডি পদের যেসবগুলো যেগুলো ভ্যাকেন্সি রয়েছে।
এবং তোমাদের এখানে চার নম্বরে রয়েছে এখানে প্রসেস সার্ভার। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে ছটা এবং এখানে তোমাদের সেম ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ব্রেকআপ করে দেওয়া আছে ভ্যাকেন্সিগুলো। শিডিউল কাস্টের জন্য দুটা, তারপর ওবিসি এ ইসি ক্যাটাগরির জন্য একটা এবং তারপরে তোমাদের রয়েছে আনরিজার্ভড ক্যাটাগরির জন্য একটা, আনরিজার্ভড ইসির জন্য একটা, আনরিজার্ভড পার্সনের ডিসেবিলিটি অর্থাৎ ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ্ট তাদের জন্য একটা। অর্থাৎ তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো পুরোপুরি ব্রেকআপ করে দেওয়া আছে। এবং এখানে তোমাদের বেতন থাকছে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। এবং তারপর তোমাদের এক নম্বর রয়েছে এলডিসি গ্রুপ সি পদে এবং ইউডিসি গ্রুপ বি এবং তারপর রয়েছে তোমাদের এখানে English stenographer grade two sorry grade three group B পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটা হলো তোমাদের সম্পূর্ণ ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। তারপর রয়েছে তোমাদের এখানে এজ এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে তথ্য। একদম শেষে তোমাদের ছিল Peon, নাইট গার্ড এবং ফারাস। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতাশটা বলেছি এবং কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগছে এখানে এইট পাস, অর্থাৎ তোমাদের এইট পাস থাকলে এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে ক্লাস ভিআইআই অর্থাৎ এইট পাস এবং সেটা অবশ্যই কোনো একটা রিকগনাইজড স্কুল অথবা recognized madrasa or any other recognized equivalent institute, যে কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে বা যে কোনো একটা রিকগনাইজড স্কুল, যে কোনো একটা জায়গা থেকে তোমাদের ক্লাস এইট পাস কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তারপরে হচ্ছে তোমাদের এজ লিমিট, অর্থাৎ তোমাদের বয়স থাকতে হবে এখানে চল্লিশ বৎসর হচ্ছে তোমাদের সর্বাধিক এজ এবং আঠেরো থেকে চল্লিশ হলো তোমাদের এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং এটা শুধুমাত্র যারা আনরিজার্ভ ক্যাটাগরি বা তাদের জন্য শুধুমাত্র আঠেরো থেকে চল্লিশ বয়স কিন্তু থাকতে হবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ ওবিসি এবং এসসি তাদের জন্য বয়স থাকছে তেতাল্লিশ বৎসর পর্যন্ত ছাড়। এবং যারা এসটি ক্যাটাগরির মধ্যে পড়ছো তাদের জন্য বয়স থাকছে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত ছাড়। অর্থাৎ গভর্নমেন্ট রুল অনুযায়ী কিন্তু এই বয়সে ছাড় দেওয়া হয় যে ওবিসি এসসির জন্য ছাড় থাকছে তেতাল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ তিন বছরের ছাড়, এবং এসটি ক্যাটাগরির জন্য ছাড় থাকছে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ পাঁচ বছরের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ এখানে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের এখানে প্রসেস সার্ভার। এখানে তোমাদের প্রসেস সার্ভার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগছে এখানে ক্লাস এইট পাস, অর্থাৎ সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এখানেও। এবং অবশ্যই সেটা তোমাদের কোনো একটা রিকগনাইজড স্কুল বা রিকগনাইজড মাদ্রাসা বোর্ড থেকে বা কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে কিন্তু হতে হবে তোমাদের এইট পাস সার্টিফিকেট। তারপরে হচ্ছে তোমাদের এজ লিমিট অর্থাৎ বয়স, এখানে তোমাদের বয়স থাকতে হবে সর্বাধিক চল্লিশ, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আনরিজার্ভড ক্যাটাগরিদের জন্য। এবং তারপর রয়েছে ওবিসি এসসি ক্যাটাগরিদের জন্য রয়েছে তেতাল্লিশ এবং তোমাদের এখানে এসটি ক্যাটাগরির জন্য রয়েছে পঁয়তাল্লিশ। এই বয়সের মধ্যে তোমাদের কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর তোমাদের এখানে রয়েছে এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগছে মাধ্যমিক পাস, যে কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে বা সরি কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে কম্পিউটার ট্রেনিং কোনো একটা রিকগনাইজড ইনস্টিটিউট থেকে। এবং তারপরে a satisfactory fingering speed in computer operation and must have pass typing test, এ সকল শিক্ষাগত যোগ্যতা তোমাদের প্রয়োজন এই পোস্টের জন্য। এবং এখানে তোমাদের সেম তোমাদের বয়স লাগছে চল্লিশ পর্যন্ত এবং তোমাদের ওবিসি এসসিদের জন্য তেতাল্লিশ বছর এবং এসটি ক্যাটাগরির জন্য রয়েছে পঁয়তাল্লিশ বছরের ছাড়, এ শুধুমাত্র এই পোস্টের জন্য। তারপর তোমাদের রয়েছে এখানে ইংলিশ স্টেনোগ্রাফার এবং তারপর রয়েছে তোমাদের আপার ডিভিশন ক্লার্ক, সব কিছু তোমাদের এখানে ডিটেলসে কিন্তু দিয়ে দেওয়া আছে। নেক্সট রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস বা সরি তোমাদের যে কীভাবে নিয়োগ করা হবে সেটা তোমাদের এখানে দেওয়া আছে। তোমাদের এখানে একটা এই যে Peon, নাইট গার্ড এবং ফারাস, এই তিনটে পদের জন্য তোমাদের একটা রিটেন এক্সামিনেশন নেওয়া হবে এবং সেখানে তোমাদের টোটাল মার্কস থাকবে একশো এবং টোটাল কোয়েশ্চেন থাকবে পঞ্চাশটা, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই করে মার্কস থাকবে। এবং তোমাদের এখানে Bengali, general English, arithmetic and general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই সকল বিষয়ের উপর তোমাদের কিন্তু পরীক্ষাটা বা পরীক্ষার প্রশ্ন কিন্তু থাকবে। এবং তোমাদের এখানে নেগেটিভ মার্কিংও থাকবে, zero point five marks for each wrong অ্যান্সারের জন্য কিন্তু তোমাদের জিরো পয়েন্ট ফাইভ মার্কস কাটা যাবে এই এই পরীক্ষার জন্য। বা তোমাদের নাইট গার্ড বা যে Peon বা গ্রুপ ডির জন্য যে রয়েছে সেই এই সকল পদের জন্য যে পরীক্ষাটা নেওয়া হবে সেখানে তোমাদের এইভাবে পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। এবং তারপর রয়েছে তোমাদের এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফি সেটা তোমাদের এখানে দেওয়া আছে। অ্যাপ্লিকেশান ফি তোমাদের লাগছে এখানে নেম অফ the post, অর্থাৎ এখানে পোস্টের নাম দেওয়া আছে, এখানে দেওয়া আছে কোন কোন ক্যাটাগরির জন্য এবং এখানে রয়েছে এসসি এসটি ক্যাটাগরির জন্য। অর্থাৎ এখানে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার, এখানে তোমাদের যারা unreserved O B C A, O B C B, E W S এই সকল ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের জন্য লাগছে ছশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। এবং এখানে রয়েছে এসসি এসটিদের জন্য তিনশো টাকা, তার সঙ্গে ব্যাঙ্ক চার্জ। এবং এখানে আপার ডিভিশন ক্লার্কের জন্য ছশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ এই সকল ক্যাটাগরির জন্য। এবং তোমাদের এসসি এসটি ক্যাটাগরির জন্য লাগছে তোমাদের তিনশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য পাঁচশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ এবং আড়াইশো টাকা এখানে plus bank charge S C S T ক্যাটাগরির জন্য। এবং প্রসেস সার্ভারের জন্য তোমাদের চারশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ এবং এখানে এসসি এসসি এসটিদের জন্য দুশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। এবং Peon এর জন্য তিনশো টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ, এখানে তোমাদের unreserved O B C O B C B E W S ক্যাটাগরির জন্য এবং এখানে এসসি এসটি ক্যাটাগরির জন্য একশো পঞ্চাশ টাকা প্লাস ব্যাঙ্ক চার্জ। এবং নেক্সট তোমাদের দেওয়া আছে কিছু ইনস্ট্রাকশন বা তোমাদের কিছু এখানে নিয়ম দিয়ে দেওয়া আছে। এখানে তোমাদের একদম ফার্স্টে রয়েছে যে candidates have to keep the following items ready before filling up, অর্থাৎ এখানে তোমাদের মোবাইল নম্বর, ইমেল আইডি এ সকল সমস্ত কিছু কিন্তু তোমাদের ঠিকমতো রাখা প্রয়োজন তোমাদের অনলাইনে আবেদন করার আগের মুহূর্তে।
তোমরা এখানে আবেদন করার আগে কিন্তু সব কিছু এখানে ভালোভাবে ডিটেলসে দেখে নেবে বা পড়ে নেবে। সব কিছু আমি এই পিডিএফের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবং তোমাদের এখানে প্রথমে রয়েছে যে আবেদনের লাস্ট ডেট এবং কীভাবে আবেদন করতে হবে। এখানে তোমাদের starting date of online application, অর্থাৎ অনলাইনে আবেদন করার স্টার্টিং ডেট হচ্ছে সাতাশ সাত দু হাজার চব্বিশ এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে কুড়ি আট দু হাজার চব্বিশ। এ তারিখের মধ্যে আবেদন করা যাবে। এবং তোমাদের এখানে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন ফিজের অ্যাপ্লিকেশন যে ফি বা আবেদন করার ফি, সেটা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে কুড়ি আট দু হাজার চব্বিশ। এবং তোমাদের এখানে application for each category for the post must be submitted through এই ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে, উত্তর দিনাজপুর কোর্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ ডট ইন। এই ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এবং কোনো অন্য কোনোভাবে আবেদন করলে তা কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং তোমাদের আরও অন্য কিছু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমাদের যে এই যে ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা বা এইটা, যে কোনো একটা ওয়েবসাইটে তোমাদের কিন্তু সব কিছু ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। তো তোমাদের আবেদন অবশ্যই করতে হবে অনলাইনের মাধ্যমে। এবং তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Office of the District Judge, Uttar Dinajpur at Raiganj থেকে তোমাদের নোটিশটা পাবলিশ করা হয়েছে এবং পঁচিশ তারিখে তোমাদের নোটিশটা কিন্তু পাবলিশ করা হয়েছে। তো তোমাদের এই হলো বিজ্ঞপ্তি সম্পর্কে মোটামুটি তথ্য। যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু ভালোভাবে জানার পর বা বোঝার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.